কি দেখতেছো ওইদিকে?
এদিকে ওই যে উপরে গুড্ডি দেখছো, দুইটা গুড্ডি গুড্ডি দেখতেছি। ঘুড়ি উঠতেছে।
ও, ওই যে মেয়েদের দেখা যায়, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ।
না না না, ওই যে ঘুড়ি।
ও না না, ওই যে দেখা যায় তো, ওই যে তুমি মেয়েদের দেখতেছো।
না না, আমি উপরে ঘুড়ি দেখতেছি, দেখো ওই যে দুইটা ঘুড়ি, একটা ওইটা।
তোমার ঘরে বউ আছে না? আচ্ছা, আমরা তো ঘড়িও দেখতেছি, কিন্তু তোমার ঘরে বউ আছে না বলো?
আমার ঘরে বউ হ্যাঁ আছে।
তোমার বউ রেখে তুমি মেয়েদের কেন দেখতেছো?
আমি মেয়ে দেখতেছি না, ঘুড়ি দেখতেছি।
কিসের জন্য তুমি মেয়েদের দেখবা?
আমি মেয়ে দেখি নাই।
ও আচ্ছা আচ্ছা, ওইদিকে ঘুরে, ওই যে ওই যে ওই যে ঘুড়ি, তাই না? ওই যে ওই যে, তাই না?
কই কই ঘুড়ি?
ওই যে ওই যে দেখা যায়, ওই যে নিচে।
না, এগুলা ঘুড়ি না তো, এগুলা মানুষ।
এগুলো কি তাহলে?
ওইখানে দেখো দুইটা ঘুড়ি কত সুন্দর।
হ্যাঁ জানি তো, ঘুড়ির পাশে ওই যে ওই বিল্ডিং এ দেখা যাচ্ছে মেয়েদের দেখতেছো, তাই না?
আমি ঘুড়ি দেখি, মেয়েদের দেখি না, কি বলো এগুলো, সরো।
তোমার বউ থাকতেও তুমি মেয়েদের দেখো, শরম করে না তোমার?
না, আমি মেয়েদের দেখি।